আসসালামু আলাইকুম। ভিটামিন পর্বের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আলোচনা করব ভিটামিন বি টু নিয়ে। পূর্বেই ভিটামিন কেন প্রয়োজন এবং vitamin A, vitamin B one নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আলোচনা করব ভিটামিন বি টু নিয়ে। এই ভিটামিন বি টু আমাদের শরীরে অনেক বেশি গুরুত্ব রয়েছে, কারণ এই ভিটামিন বি টু জলে দ্রবণীয় একটি ভিটামিন, যেটি আমাদের শরীরে শরীরের ভিতর থেকে সরাসরি তৈরি হয় না। আমাদের দৈনন্দিন যে সকল খাবারগুলো রয়েছে সেই খাবারের মাধ্যমে আমাদের শরীরে এটিকে প্রবেশ করানোর প্রয়োজন রয়েছে। আর এটি যদি আমাদের শরীরে পরিমাণ কমে যায় তাহলে বিভিন্ন ধরনের রোগের লক্ষণ এবং উপসর্গ দেখা দিতে থাকে। আজকে আলোচনা করব ভিটামিন বি টুর প্রয়োজনীয়তা, এর অভাবে কি কি রোগ হয়, সেই রোগগুলোর প্রতিকার কিভাবে করতে হবে, একটা মানব দেহের বা একজন মানুষের শরীরে কতটুকু পরিমাণ ভিটামিন বি টু প্রয়োজন আছে, এবং কি যে সকল উৎসগুলো আছে আমাদের খুব কাছাকাছি বা হাতের নাগালে, যেগুলোর মাধ্যমে আমরা ভিটামিন বি টু এর যে চাহিদা রয়েছে সেটি পূরণ করতে পারি, এবং আমাদের বাজারে যে সকল নামে ভিটামিন বি টু ঔষধ পাওয়া যায়। তাহলে চলুন ভিডিও শুরু করা যায়। প্রথমে আলোচনা করব ভিটামিন বি টুর উৎস নিয়ে। ভিটামিন বি টুর উৎস দুটি মাধ্যম থেকে পাওয়া যায়, একটি হচ্ছে পানিজ, আরেকটা হচ্ছে উদ্ভিজ্জ। পানিজ উৎসের ভিতরে যেমন রয়েছে দুধ, টক দই, পনির, টার্কি মুরগির মাংস, মুরগির মাংস, টুনা মাছ, স্যালমন মাছ, এই সকল যে সকল মাছের ভিতরে অনেক ফ্যাটি অ্যাসিড বা ওমেগা থ্রি রয়েছে বা তৈল রয়েছে সেই সকল মাছ, এই খাবারগুলো পানিজ উৎসের ভিতরে ভিটামিন বি টু এর চাহিদা পূরণ করার জন্য উৎকৃষ্ট। এবার চলুন আলোচনা করা যাক উদ্ভিজ্জ যে সকল খাবারগুলো রয়েছে। আমাদের খুব হাতের কাছে খুব সহজে কিছু উদ্ভিজ্জ খাবার রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা আমাদের ভিটামিন বি টু এর যে চাহিদা রয়েছে সেটি পূরণ করতে পারি। এর ভিতরে রয়েছে ব্রোকলি, অ্যাভোকাডো, কাজু বাদাম। এই খাবারগুলোর মাধ্যমে আমরা খুব সহজেই কিন্তু আমাদের যে ভিটামিন বি টু এর চাহিদা রয়েছে সেটি কিন্তু পূরণ করতে পারি। এবার চলুন আলোচনা করা যাক ভিটামিন টু বি টু এর অভাবে যে সকল রোগগুলো দেখা যায়। প্রধানত ভিটামিন বি টুর অভাবে শরীরের শারীরিক যে দুর্বলতা এটি সবচাইতে বেশি মারাত্মকভাবে দেখা যায়। এর পাশাপাশি রক্তশূন্যতা, মুখের আলসার, মুখের কোনায় ঘা হওয়া, এই সকল সমস্যাগুলো সবচাইতে বেশি দেখা যায়। এছাড়া ভিটামিন বি টুর অভাবে আমাদের শরীরের ত্বকের যে সকল রোগ আছে, ডার্মাটাইটিস রোগ, চোখের রোগ, এই রোগগুলো কিন্তু আক্রান্ত হতে থাকে। তাই আপনি ভিটামিন বি টু প্রতিদিন আপনার খাদ্য তালিকায় রেখে এই সকল সমস্যাগুলোকে আপনি কিন্তু দূর করতে পারেন। এবার চলুন একটু আলোচনা করে নেওয়া যাক যে আমাদের শরীরে ভিটামিন বি টুর যে ভূমিকাগুলো রাখে, অর্থাৎ এটিতে যেহেতু আয়রন রয়েছে তার কারণে আমাদের শরীরের এই আয়রনের মাত্রাটাকে বাড়িয়ে দেয় এবং রক্ত শূন্যতা যেটি আছে সেটি দূর করে। আমাদের চোখে যে সকল সমস্যাগুলো আছে সেগুলো দূর করতে ব্যাপকভাবে সহযোগিতা করে। আর পানিজ যে সকল পানিজ যে সকল খাবারগুলো রয়েছে সেই খাবারগুলোর মাধ্যমে যে ভিটামিন বি টু পাই, সেই বি টু দিয়ে কিন্তু আমাদের শরীরের যে শারীরিক দুর্বলতা রয়েছে সেটি দূর হয় এবং আমাদের মুখের কোনায় বা মুখের ভিতরে যে আলসার রয়েছে বা মুখে ঘা রয়েছে সেগুলো কিন্তু দূর করে। এবার চলুন আলোচনা করা যাক যে ভিটামিন বি টুর জন্য সবচেয়ে বেশি যে রোগটি দেখা যায় আমাদের সমাজে সেটি হচ্ছে রিবোফ্লাভিনের যে অভাব। সেই অভাবের কারণে ম্যাক্সিমাম সময় আমরা দেখতে পাই যে মুখে ঘায়ের রোগী বা ত্বকের রোগী আমাদের কাছে সবচেয়ে বেশি আসে। তো মুখে ঘায়ের যে সকল রোগীগুলো আছে এদের কিন্তু রিবোফ্লাভিনের মাধ্যমে চিকিৎসা করা হয়। আর এই রিবোফ্লাভিন হচ্ছে ভিটামিন টু থেকে প্রাপ্তি যে সকল খাবারগুলো আছে সেই খাবারের মাধ্যমে আপনি ভিটামিন টু এর চাহিদাটি পূরণ করতে পারেন। এবং এছাড়াও ভিটামিন বি টুর জন্য রিবোফ্লাভিন জাতীয় কিছু ঔষধ রয়েছে, সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি আপনার এই রোগের যে চাহিদাটা বা এই রোগ সারানোর জন্য যে চাহিদাটা সেটি কিন্তু পূরণ করতে পারেন। এবার চলুন আলোচনা করা যাক যে আমাদের বাজারে বাজারজাতকৃত বিভিন্ন কোম্পানির যে সকল বি টু বা রিবোফ্লাভিন জাতীয় ঔষধ পাওয়া যায় তার ভিতরে কিছু নাম আলোচনা করছি, যেমন riboflavin five M G, Ribosina five M G, G vitamin B two five M G বা রিবোবিন, বিভিন্ন নামে এই ভিটামিন বি টুর ঔষধ পাওয়া যায়। আপনি যদি মুখে খাবারের মাধ্যমে এই সমস্যাগুলোকে দূর করতে না পারেন তাহলে অবশ্যই এই ঔষধের মাধ্যমে আপনি আপনার এই যে মুখের বা আমার আপনার শরীরের যে ভিটামিন বি টুর স্বল্পতা রয়েছে বা অপ্রাতুল্যতা রয়েছে সেগুলো দূর করার জন্য এই ঔষধগুলো গ্রহণ করতে পারেন। তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এগুলো খাওয়াটা বাঞ্ছনীয়। আর আমাদের হাতের কাছে খুব সহজেই যে সকল পানিজ এবং উদ্ভিজ্জ ভিটামিন বি টুর উৎস রয়েছে সেগুলো থেকে কিন্তু আমরা অনায়াসে নিতে পারি। অনেকের পানিজ উৎস থেকে অনেকে পানিজ উৎসগুলো গ্রহণ করতে না পারলে উদ্ভিজ্জ উৎসগুলো কিন্তু গ্রহণ করতে পারেন, কারণ এগুলো খুবই সহজলভ্য এবং আপনার হাতের কাছে থাকে। যেমন শিম আমি পূর্বে আলোচনা করেছি, অ্যাভোকাডো রয়েছে, পালং শাক রয়েছে, শিম রয়েছে, মিষ্টি আলু রয়েছে, এগুলো খুব সহজেই কিন্তু আপনার হাতের কাছে এবং খুবই সহজলভ্য। এগুলো আপনি গ্রহণ করে আপনার চাহিদাটা পূরণ করতে পারেন। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে এই পোস্ট সহ অন্যান্য স্বাস্থ্য বিষয়ক যে সকল পোস্টগুলো দেওয়া আছে সেগুলো দেখে আপনার সমস্যার সমাধান খুঁজে নিতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।